আসসালামু আলাইকুম। আমরা আজকে কর্পোরেট ফাইন্যান্স পড়ব। প্রথম অধ্যায়ের দুইটা ইম্পর্টেন্ট প্রশ্ন পড়ে আমাদের আজকে পড়াশোনা শেষ করব। তো সাধারণ এবং কর্পোরেট অর্থায়নের মধ্যে পার্থক্য, এটা একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা যদি অষ্টম ব্যাচে না আসে তাহলে নবম ব্যাচে আসবে। দেখেন প্রশ্নটা আমরা একটু পড়ার চেষ্টা করি। সংজ্ঞাটা কি সাধারণ অর্থায়নের? ব্যক্তি, পরিবার বা সরকারের যে আয়, ব্যয়, সঞ্চয় বা বিনিয়োগ ব্যবস্থাপনা আছে সেটাই সাধারণ অর্থায়নের সংজ্ঞা। অর্থাৎ আপনি সংজ্ঞাটা এভাবে লিখবেন, ব্যক্তি, পরিবার বা সরকারের আয়, ব্যয়, সঞ্চয় এবং বিনিয়োগ ব্যবস্থাপনাকেই সাধারণ অর্থায়ন বলা হয়। আর কর্পোরেট অর্থায়নটা কি? এখানে ব্যক্তি, পরিবার, সরকারের আয়, ব্যয় এগুলো কিছু আসবে না। ব্যক্তি, পরিবার বা সরকার, একবারে ক্ষুদ্র প্রতিষ্ঠান থেকে শুরু করে সরকার পর্যন্ত সব তাদের সকল আয়, ব্যয়, সঞ্চয়, বিনিয়োগ ব্যবস্থাপনা সাধারণ অর্থায়নের মধ্যে পড়ে। কিন্তু কর্পোরেট অর্থায়নটা মূলত বড় বড় কোম্পানি, তাদের যে মূলধন সংগ্রহ আছে, তাদের যে বিনিয়োগ আছে, তাদের যে মুনাফা আছে, সেটার সাথে রিলেটেড। এখানে আপনার আয়, পরিবারের আয় বা সরকারের আয় তারা সরাসরি দেখবে না। পরোক্ষভাবে আপনি সেখানের কর্মী হিসাবে আপনার আয়ে তারা আপনাকে বেতন দিচ্ছে, সরকারের রাজস্ব বাড়তেছে, সরকারের পরোক্ষভাবে ইনকাম হচ্ছে একটা কোম্পানির দ্বারা। কিন্তু সাধারণ অর্থায়ন আর কর্পোরেট অর্থায়নের মধ্যে মূল পার্থক্যটা এটা সংজ্ঞার মাধ্যমে আমরা বুঝতে পারলাম।
তো প্রথমে আমরা লিখবো হচ্ছে সংজ্ঞা, দ্বিতীয়ত আমরা লিখবো হচ্ছে প্রধান লক্ষ্য। সাধারণ অর্থায়নের প্রধান লক্ষ্যটা কি? আর্থিক স্থিতিশীলতা এবং প্রয়োজন মেটানো, মানে আপনার আর্থিক স্থিতিশীলতা বা আপনার প্রয়োজন হতে পারে, পরিবারের প্রয়োজন হতে পারে, সরকারের রাষ্ট্রের প্রয়োজন হতে পারে, রাষ্ট্রের স্থিতিশীলতা হতে পারে, এটাই সাধারণ অর্থায়নের প্রধান লক্ষ্য। আর কর্পোরেট অর্থায়নের প্রধান লক্ষ্যটা কি? শেয়ার হোল্ডারদের, মানে একটা বড় কোম্পানির যারা মালিক, যারা শেয়ার হোল্ডার, যারা সেখানে বিনিয়োগ করছে, মূলধন যাদের আছে কোম্পানিতে, তারা সম্পদ, তাদের যে সম্পদটা এখানে আছে সেই সম্পদের যাতে সর্বোচ্চ ব্যবহার হয় এবং কোম্পানির মুনাফা যাতে সবচেয়ে বেশি বাড়ে, সেটাই কিন্তু কর্পোরেট অর্থায়নের মূল লক্ষ্য। অর্থায়ন মানে কি? ফাইন্যান্স মানে হচ্ছে টাকা কোথাও বিনিয়োগ করা, ঠিক আছে? তার প্রধান লক্ষ্যটা কি সাধারণ অর্থায়নের, আর কর্পোরেট অর্থায়নের প্রধান লক্ষ্যটা কি আমরা বুঝতে পারলাম। এরপরে হচ্ছে 3 নাম্বার পার্থক্য হচ্ছে কারা পরিচালনা করে। আপনি এই পাশের পার্থক্যের দিকগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে আপনি কি পার্থক্যটা লিখতে চাচ্ছেন। সাধারণ অর্থায়নটা পরিচালনা করে হচ্ছে ব্যক্তি, পরিবার বা সরকারি প্রতিষ্ঠান। ব্যক্তি, পরিবার বা সরকারি প্রতিষ্ঠান, তিনটা ব্যক্তি গোষ্ঠীর কথাই কিন্তু এখানে আসবে সাধারণ অর্থায়নের ক্ষেত্রে, ঠিক আছে? আর কর্পোরেট অর্থায়নের ক্ষেত্রে সবসময় কোম্পানির অর্থ বিভাগের পেশাদার ব্যক্তিরা পরিচালনা করেন কর্পোরেট অর্থায়নটা। এখানে কিন্তু আপনি করেন না, আপনার পরিবারও করে না। আপনার পরিবার ওই কোম্পানির মালিক হবার পরও আপনার পরিবার কিন্তু কর্পোরেট অর্থায়ন পরিচালনা করেন না, পেশাদার অর্থ বিভাগের পেশাদার ব্যক্তিরাই কেবল করবে। আচ্ছা, তাহলে এখানে পার্থক্য আছে হচ্ছে 3, 4, 5, 6, 7, 8, 9, 10টা পার্থক্য, ঠিক আছে? ছোট ছোট 2-3 বাক্যে 2-3 শব্দে পার্থক্যগুলো আমরা ইচ্ছা করলে বাক্যটা শেষ করতে পারবো, বড় বাক্য লিখতে পারবো, অথবা এভাবে লিখলেও আমরা 8-এ 8 পেয়ে যাব, ঠিক আছে? যতটা সংক্ষিপ্ত করা গেছে দেখেন। তাহলে 1, 2, 3 পার্থক্যের মধ্যে কি আছে? যেহেতু অষ্টম ব্যাচের পরীক্ষা আমাদের সামনে, কাজেই এখানে শুধু পড়ে গেলে হবে না, একটু আমার মুখস্থ করতে হবে, ঠিক আছে? আপনারা যারা এখন আছেন সরাসরি বা পরবর্তীতে ভিডিওটা দেখবেন, ঠিক আছে? সবার উপস্থিতি সরাসরি আশা করতেছি। আপনাদের পরীক্ষার আগে পড়াশোনা শুরু করবেন, তখন কিন্তু জট লেগে যাবে, ঠিক আছে? আমি কিন্তু টুকটাক পড়ে যাচ্ছি, কাজে আশা করি আপনারা শরিক হবেন এখন থেকে। আজকে রুটিন দিয়ে দিলে 25 দিন টাইম পাবেন, তখন শরিক হয়ে আপনি সবগুলো শেষ করতে পারবেন না। আর সেকেন্ড এবং থার্ড দুইটা একসাথে যদি পরীক্ষা হয় তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন, ঠিক আছে? দুইটাই এই মাঝের দুইটা মানে ফাইনাল এবং ফার্স্ট, এই দুইটা বাদে মাঝের দুই সাবজেক্ট, দুইটা সেমিস্টারের সাবজেক্ট গুলো কিন্তু জটিল, এগুলোতে যে পাস তার এমবিএ শেষ। আচ্ছা, তাহলে 4 নম্বর পার্থক্যটা কি আমরা যদি একটু দেখি, আয় এবং আয়ের উৎস। মানে কর্পোরেট অর্থায়নের ক্ষেত্রে আয় এবং আয়ের উৎসটা কি? বেতন, ব্যবসার লাভ। মানে যে ব্যক্তি হলে আপনার বেতন, আপনি ব্যবসা করতেছেন, দোকান আছে আপনার, ব্যবসার লাভ, আপনি ভাতা পাইতেছেন, আপনি কর দিচ্ছেন, ঠিক আছে, বা সরকার কর পাচ্ছে, আপনি কর দিচ্ছেন, এটাও অর্থায়ন। আবার সরকার কর পাচ্ছে, করের মাধ্যমে সে টাকা ইনকাম করতেছে, সেটা কিন্তু সেই টাকা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে সে আবার ব্যয় করতেছে, এগুলো কিন্তু অর্থায়নের মধ্যে। তার মানে তার আয়ের উৎস হচ্ছে কর, অনুদান, ভাতা, লাভ, ব্যবসার লাভ, বেতন, এগুলো সরকার, ব্যক্তি, পরিবার, এই কটা জিনিসই কিন্তু আয়ের উৎস।
আচ্ছা, আর কর্পোরেট অর্থায়ন একটা বড় প্রতিষ্ঠানের ক্ষেত্রে বা শিল্প গোষ্ঠীর ক্ষেত্রে বা কোম্পানিগুলোর ক্ষেত্রে তাদের আয় এবং অর্থের উৎসটা কি বলেন তো? এটা কিন্তু বেতন না। কোম্পানির মালিক কি তার বেতন দিয়ে কোম্পানি চালায়? না। ব্যবসার লাভ দিয়ে চালায়? তাও না। এখানে কিন্তু শেয়ার, ঋণ, ডিবেঞ্চার, রিটেইনড আর্নিংস, এই যে টার্ম গুলো আছে এগুলো আমরা ইসের ক্ষেত্রে ওটাকে কি বলে, আচ্ছা ওই যে হিসাব বিজ্ঞান, আমরা যে উচ্চতর হিসাব বিজ্ঞান পড়ছি সেখানে এই টার্ম গুলো কিন্তু বিস্তৃত আলোচনা আছে, ওই ক্লাসে এগুলো আমরা আলোচনা করবো। এখানে জাস্ট পড়ে যাই। দেখেন, আয় এবং অর্থের উৎস কি? সাধারণ অর্থায়নের ক্ষেত্রে বেতন, ব্যবসার লাভ, ভাতা, কর, অনুদান ইত্যাদি। আর কর্পোরেট অর্থায়নের ক্ষেত্রে শেয়ার, ঋণ, শেয়ার, ঋণ, ডিবেঞ্চার, রিটেইনড আর্নিংস, চারটা শব্দ মনে রাখেন, শেয়ার, ঋণ, ডিবেঞ্চার, রিটেইনড আর্নিংস। তাহলে চারটা পার্থক্য আমাদের হয়ে গেল। প্রথম পার্থক্যটা ছিল কি? সংজ্ঞা। দ্বিতীয় পার্থক্য কি? প্রধান লক্ষ্যটা কি, কারা পরিচালনা করে, আর হচ্ছে আয় এবং আয়ের উৎস। সংজ্ঞা, লক্ষ্য, কারা পরিচালনা করে, আয় এবং আয়ের উৎস, এইগুলো মনে রাখলে এই পাশে পার্থক্য আমরা লিখতে পারবো। এরপরে লাস্টের দুইটা কি দেখেন, এই 7 নম্বর পৃষ্ঠায় ব্যয়ের ধরন। অর্থায়নের মধ্যে আয় আসবে, ব্যয় আসবে, ঠিক না? এখন আয় না আসলে তো আপনি অর্থায়ন করতে পারলেন না, একটা প্রতিষ্ঠান বিনিয়োগ করতে পারলেন না, তার মানে আয়ের অংশটা আপনার অর্থায়নের ক্ষেত্রে আয়ের বিষয়টা থাকবে, উৎসটা থাকবে। ব্যয়ের ধরনটা কি? দৈনন্দিন প্রয়োজন, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান। রাষ্ট্রও কিন্তু বাসস্থানের চিকিৎসা, শিক্ষার ক্ষেত্রে দৈনন্দিন খাদ্যের চাহিদা মেটানোর জন্য রাষ্ট্র কিন্তু অর্থ ব্যয় করে, করে না? তাহলে ব্যয়ের ধরনটা কি? সাধারণ অর্থায়নের ক্ষেত্রে দৈনন্দিন প্রয়োজন, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান ইত্যাদি। আর কর্পোরেট অর্থায়নের ক্ষেত্রে ব্যয়ের ধরনটা কি? উৎপাদন, বিপণন, গবেষণা, সম্পদ কেনা, লভ্যাংশ ইত্যাদি। ব্যয়ের ধরন কর্পোরেটের ক্ষেত্রে কি? উৎপাদন প্রতিদিন এটা করতে হবে, বিপণন, মার্কেটিং করতে হবে, গবেষণা না করলে উৎপাদন কি মার্কেটিং এগুলো কিন্তু পিছিয়ে পড়বেন, গবেষণা থাকবে, সম্পদ কিনতে হবে, প্রতিনিয়ত সম্পদ কিনতে হবে, কাঁচামাল কিনতে হবে, মেশিনারিজ কিনতে হবে, লভ্যাংশ প্রদান, লাভের যে অংশ সেটা কিন্তু আপনার কাদের দিতে হবে? শেয়ার হোল্ডারদের দিতে হবে। তারপর লাভের একটা অংশ কিন্তু আবার শ্রমিকদের যারা কাজ করবে তাদেরও দিতে হয়, ঠিক আছে? কাজেই ব্যয়ের ধরনটা আমরা এই পাশ, বাম পাশ, ডান পাশ আমরা কিন্তু বুঝে নেব, বুঝলে আমাদের এই প্রশ্নটা কিন্তু লিখতে সুবিধা হবে, ঠিক আছে? এরপরে বিনিয়োগ কৌশল। সাধারণ অর্থায়নের ক্ষেত্রে ঝুঁকিহীন, আপনি কি একটা বিনিয়োগ করবেন, সোনা কিনবেন, আপনি কি ঝুঁকি নিবেন? সোনার দাম কমতেছে, এই যে দুই দিন কমছে, আপনি কি কালকে সোনা কিনবেন? নাকি যখন দেখবেন বাড়তেছে, এক মাস ধরে বাড়তেছে, তখন কিন্তু আপনি সোনা কিনবেন। এখন কিন্তু আপনি কিনতেছেন না যে এক লাফে 8,000 7,000 দুই দফায় কমে গেল, একবারে 12 বছরের মধ্যে 10 বছরের মধ্যে নাকি সবচেয়ে বেশি কমছে, তাহলে আপনি কিন্তু সোনা আজকালকের মধ্যে কিনবেন না, কমতেছে আরো দেখি কমে কিনা, আরো কমলে কিনবেন, অথবা আপনি যদি সোনা কিনে লাভবান হতে চান তাহলে বাড়লে কিনবেন, ঠিক না? সরি, মানে এখন কমলে কিনবেন, কিন্তু যদি কমতে কমতে অনেক কমে যায় তাহলে কিন্তু আপনি কিনবেন না, ঠিক আছে? তা এখানে এই যে ব্যক্তি, পরিবার এবং সরকার সবসময়ের জন্য ঝুঁকিহীন বা স্বল্প ঝুঁকির বিনিয়োগ করে, বা সাধারণ অর্থায়নের বিনিয়োগ কৌশল এরকম হয়। আর কর্পোরেট অর্থায়নের ক্ষেত্রে বিনিয়োগ কৌশলটা কেমন হয় বলেন তো? ঝুঁকি থাকবে, ঝুঁকি বিশ্লেষণ করে সেখানে বিনিয়োগ করা হয় এবং লাভজনক বিনিয়োগ অর্থ ব্যয় করা হয়।
যদি কোম্পানি বুঝে যে বিনিয়োগ করতেছে বা উৎপাদন করার পরে এতগুলো প্রোডাক্ট উৎপাদন হচ্ছে, চলবে, ঝুঁকি থাকার পরেও চলবে, চালানো যাবে, তাহলে কিন্তু সে বিনিয়োগ করবে, উৎপাদন করবে। ঠিক আছে? তার মানে এখানে ঝুঁকি থাকে বড় বড় কোম্পানির ক্ষেত্রে, ঝুঁকি বিশ্লেষণ করে তারা অর্থায়ন করে, বিনিয়োগ করে। আর ঝুঁকিহীন বা স্বল্প ঝুঁকির বিনিয়োগ করে সাধারণ অর্থায়নের ক্ষেত্রে। এবার আমরা প্রথম কয়টার এই পার্থক্যের দিকটা মুখস্থ না করে নিচে যাব না, যেহেতু পরীক্ষায় লেখা লাগবে। ঠিক আছে? প্রথমে হচ্ছে সংজ্ঞা, তারপর হচ্ছে প্রধান লক্ষ্য, কারা পরিচালনা করে, আয় এবং আয়ের উৎস, আয়ের পরে আপনি দিবেন ব্যয়, ব্যয়ের পরে আপনার মৌলিক পাঁচটা বৈশিষ্ট্য পার্থক্য চলে গেল। 6 নম্বর পার্থক্য হচ্ছে বিনিয়োগের কৌশল। এরপরে দেখেন 7টা পার্থক্য, 6টা পার্থক্য কিন্তু লিখে ফেললেন। 8 মার্কের জন্য দরকার 8টা পার্থক্য, 6টা হয়ে গেল, খুব সহজে হয়ে গেল না, ছোট ছোট বাক্য। এখন এখানে আছে আরো 4টা, ঠিক আছে? যদি সময় থাকে 4টা দিয়ে দিলেন, মনে আসলে দিয়ে দিলেন। এই 4টার থেকে আমরা বেছে নিব। দেখেন এখানে কিন্তু বিনিয়োগের কৌশলে কিন্তু ঝুঁকির কথা বলে দিছি, ঠিক আছে? কাজেই এই সম্ভাব্য ঝুঁকি এটা একটু পড়ে রাখি। সাধারণ অর্থায়নের ক্ষেত্রে ঝুঁকিটা তুলনামূলক কম থাকে, আর স্বল্প আর আর আপনার কর্পোরেট অর্থায়নের ক্ষেত্রে ঝুঁকি তুলনামূলক বেশি থাকে। এটা পারলে এটা আপনি পারবেন। পরিকল্পনার যে বিষয়টা থাকবে, সাধারণ অর্থায়নের ক্ষেত্রে আপনি কিন্তু দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেন না। 100 বছর পরে এই জমির দাম বাড়বে সেই পরিকল্পনা করে কিন্তু আপনি জমি কিনতেছেন না। 100 বছর পর সোনার দাম কত হবে, 20 বছর পর কত হবে সেই পরিকল্পনা করে আপনি কিনতেছেন না, ঠিক আছে? তার মানে আপনি সবসময় যেন স্বল্প মধ্যমেয়াদী পরিকল্পনা করেন, আর কোম্পানিগুলো স্বল্পও করে, মধ্যম করে, দীর্ঘমেয়াদীও করে। আচ্ছা, আপনার বাজেট এবং বিশ্লেষণটা কি দেখেন, ব্যক্তি বা পরিবারের বাজেট পরিকল্পনা, এই নিচের এই এই এটা বাদ দিতে পারেন আপনি। ব্যবহারিক ক্ষেত্রটা কি? ব্যক্তিগত জীবন, পরিবার, সরকার। আর এখানে ব্যবহারিক ক্ষেত্র হচ্ছে বেসরকারি এবং পাবলিক লিমিটেড কোম্পানি বা মাল্টিন্যাশনাল কর্পোরেশন, ঠিক আছে? বেসরকারি বা public limited company, multinational corporation. তাহলে আমাদের এই পার্থক্যটা আশা করি আমরা পারবো। নিচের পার্থক্য কি ছিল? সম্ভাব্য ঝুঁকি, পরিকল্পনার ধরন, বাজেট, আর এখানে ব্যবহারিক ক্ষেত্র, মানে কোন কোন ক্ষেত্রে সাধারণ অর্থায়ন ব্যবহার করা হয় সেটা, ব্যবহারিক ক্ষেত্র, পরিকল্পনার ধরন, সম্ভাব্য ঝুঁকি। আর উপরে ছিল বিনিয়োগ কৌশল, ব্যয়ের ধরন, আয় ও অর্থের উৎস, কারা পরিচালনা করে, প্রধান লক্ষ্য, সংজ্ঞা। বুঝতে পারছেন? তাহলে এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যে কোনো ব্যাচের জন্য 1 নম্বর প্রশ্ন। আমরা আর একটা প্রশ্ন পড়ি, অন্তত দুইটা প্রশ্ন যদি একদিন পর একদিন না ধরি, না পড়ি, তাহলে পরীক্ষায় কি লিখবো? ঠিক আছে? দেখেন এখানে আর একটা ছোট্ট একটা প্রশ্ন পড়ে আমরা পড়াশোনা শেষ করব। তবে হয়তো কিছুদিনের মধ্যে প্রতিদিনই সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা পড়তে হবে, প্রতিদিনই 40 মিনিট করে পড়বো, তাতেই আশা করি হয়ে যাবে। আমরা যেহেতু দেখেন, যেহেতু আমরা সাধারণ অর্থায়ন এবং কর্পোরেট অর্থায়নের পার্থক্য পড়ছি, কাজে এটার সাথে রিলেটেড একটা প্রশ্ন, সাধারণ এবং কর্পোরেট অর্থায়ন কি, এই প্রশ্নটা কতটা ইম্পর্টেন্ট। আচ্ছা, এই প্রশ্ন সাধারণ কর্পোরেট অর্থায়নটা কি, এটা এখন পড়বো না, যেহেতু আমরা একটা মোটামুটি উদাহরণের মধ্যে আমরা এই পার্থক্যের মধ্যে আমরা এটা পেয়ে গেছি। দেখেন এই প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কোম্পানির শেয়ার হোল্ডারকে দ্বৈত করদাতা বলা হয় কেন? এটা কিন্তু নবম ব্যাচেও আসতে পারে, অষ্টম ব্যাচেও আসতে পারে, মানে আমাদের স্লিপ করলে আপনাদের, ঠিক আছে। কোম্পানির শেয়ার হোল্ডারকে দ্বৈত করদাতা বলা হয় কেন? আমরা এটা একটু পড়ি, ইন্টারেস্টিং প্রশ্ন। দেখেন, কোম্পানির শেয়ার হোল্ডার যারা, মানে আপনি একটা কোম্পানির শেয়ার কিনছেন অথবা আপনি কোম্পানির আপনার মালিক, শেয়ার হোল্ডারই তো পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে মালিক, হ্যাঁ, বেশি শেয়ার থাকলে মালিক হয় না। তাই এখানে এটার ব্যাখ্যা কি দেখেন, শেয়ার বাজারে বিনিয়োগকারী বা কোম্পানির শেয়ার হোল্ডাররা সাধারণত তাদের বিনিয়োগের বিপরীতে লভ্যাংশ লাভ করে থাকেন, ডিভিডেন্ড। আবার পড়ি বাক্যটা, শেয়ার বাজারে বিনিয়োগকারী বা কোম্পানির শেয়ার হোল্ডাররা সাধারণত তাদের বিনিয়োগের বিপরীতে লভ্যাংশ লাভ করে থাকেন, কিন্তু এই লভ্যাংশ পাওয়ার ক্ষেত্রে তারা দুই ধাপে কর দেন, তাই হলো দ্বৈত করের মূল কারণ। নিচে বিষয়টি ব্যাখ্যা করা হলো। ভূমিকাটা তাহলে কি আবার একটু পড়ি, মুখস্থ বলার চেষ্টা করি। শেয়ার বাজারে বিনিয়োগকারী বা কোম্পানির শেয়ার হোল্ডাররা সাধারণত তাদের বিনিয়োগের বিপরীতে লভ্যাংশ পেয়ে থাকেন। এই লভ্যাংশ পাওয়ার ক্ষেত্রে তারা দুই ধাপে কর দেন, যাই হলো দ্বৈত করের মূল কারণ। নিচে এই কারণটা আমরা ব্যাখ্যা করব ধাপে ধাপে। কয়টা ধাপে ব্যাখ্যা করবো এটা? 1, 2, দুই ধাপে ব্যাখ্যা করব আর ফলাফল দিব। এর থেকে ছোট করা যায় না, আমি যা লিখছি এর থেকে ছোট করা যাবে না। আপনি হয়তো লিখতে গেলে এই প্যারাগ্রাফ থেকে হয়তো তিনটা বাক্যের জায়গায় একটা বাক্য কমাই দিতে পারবেন, কিন্তু এর থেকে প্রশ্নটা ছোট করলে প্রশ্নের মানটা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? যেন তেন ভাবে নোট করি নেই। এবার দেখেন, কর্পোরেট স্তরে প্রথম কর, মানে দ্বৈত কর দাতা বলা হয়, তার মানে কর্পোরেট স্তরে প্রথম কর দিচ্ছেন। দুই নম্বর হচ্ছে শেয়ার হোল্ডার স্তরে দ্বিতীয় কর। আমরা একটু পড়ি, দুইটা কর কেন, দ্বৈত কর কেন আপনি লাভ দুইটা কর দেন। দেখেন, প্রথমত কোম্পানিটি তাদের মোট আয়ের উপর কর প্রদান করে। একটা কোম্পানি, আপনার কোম্পানি মনে করেন 1 লাখ টাকা ইনকাম করছে, সে 1 লাখের উপরে সে কি দিবে? কর দিবে। মানে 1 কোটি ইনকাম করছে, 1 কোটির উপর সে কর দিল না। তাহলে যে আয়টা কোম্পানির হলো সেই আয়টার মধ্যে কিন্তু যত শেয়ার হোল্ডার আছে, যত বিনিয়োগকারী আছে, সবার কিন্তু আয়, ওই কোম্পানির আয়ের উপরে কিন্তু সবার আয়, কোম্পানি কিন্তু আপনাদের আয়টা বন্টন করে দিবে, ভাগ করে দিবে। তো কোম্পানি যখন আয় করলো, আয়ের উপর সরকারকে কোম্পানি একটা ট্যাক্স দিতে হয়। এই ট্যাক্সটা কর্পোরেট ট্যাক্স, এটা দিল। তার মানে আপনার আয়ের উপর প্রথমে কোম্পানি নিজেই দিয়ে দিয়েছে ট্যাক্স।
এই কর প্রদানের পর কোম্পানির নেট প্রফিট মানে মুনাফা হিসাব ধরা হয়। মানে কর দেবার পরে যেটা থাকে সেটা কিন্তু কোম্পানির মুনাফা। কোম্পানি কিন্তু আয় করেই বলে না যে এটা আমার, সরকারকে ট্যাক্স দেবার পরে বলে যেটা থাকছে এটা আমার, এটা আমার মুনাফা, বুঝছেন? ধরুন এখন এক্সাম্পলে আমরা আসি। ধরুন একটি কোম্পানির 100 টাকা, সরকারকে 25% কর দিছে, দেবার পরে যে 75 টাকা থাকবে সেটা হলো কোম্পানির আয়। ওই 75 টাকা এখন আপনাকে ভাগ করে দিবে, বুঝতে পারছেন? তার মানে 100 টাকা আয় করার উপর আপনার 100 টাকাই কিন্তু আপনার ছিল, 100 টাকার উপর ট্যাক্স দিল 25 টাকা, থাকলো 75 টাকা। প্রথম কর কিন্তু আপনি দিয়ে ফেলছেন। এখন দ্বিতীয় করের কথায় আসি আমরা। দেখেন তাহলে প্রশ্নটা কি একটু মুখস্থ করি। প্রথম প্যারাগ্রাফে কি বলছি আমরা? আচ্ছা, প্রথম প্যারাগ্রাফে আমরা বলছি শেয়ার বাজারের বিনিয়োগকারী বা শেয়ার হোল্ডাররা সাধারণত দুইটা স্তরে শেয়ারের বিনিয়োগে লভ্যাংশ পেয়ে থাকে। এই লভ্যাংশ পাওয়ার ক্ষেত্রে তারা দুইটা কর দেন, একই দ্বৈত করের মূল কারণ নিচে ধাপে ধাপে ব্যাখ্যা করলাম। তো কর্পোরেট স্তরে প্রথম কর কি? কোম্পানি তার নেট যে প্রফিট, মোট যে আয় সেটার উপর কর্পোরেট ট্যাক্স দেয়। এই কর প্রদানের পর যেটা থাকে সেটা নেট প্রফিট, ঠিক আছে? ধরুন একটা কোম্পানি 100 টাকা ইনকাম করলো, 100 টাকার মধ্যে 25 টাকা সে 25% কর দিল, তাহলে 75 টাকা হলো তার হাতে থাকবে। তাহলে এটা গেল। এরপরে দ্বিতীয় প্যারাগ্রাফে কি আছে? শেয়ার হোল্ডারদের দ্বিতীয় স্তরে কর। এই 75 টাকা থেকে কোম্পানি শেয়ার হোল্ডারদের মাঝে লভ্যাংশ বিতরণ করে, কথাটা বুঝেন। এখন সরকার লভ্যাংশের উপর ব্যক্তিগত আয়ের কর, ওই যে ইনকাম ট্যাক্স, আপনি যে 75 টাকা থেকে আপনি মনে করেন 25 টাকা আয় করছেন, ঠিক আছে? এখন 25 টাকা আয় করার পরে সরকার কিন্তু 25 টাকার উপর ইনকাম ট্যাক্স নিবে। 25 টাকা না, মানে 25% যে টাকা, কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা যেটা আপনি পাইতেছেন সেটার উপরে সরকার কি করতেছে? ইনকাম ট্যাক্স নিচ্ছে। Personal income tax on dividend, বুঝতে পারছেন? ডিভিডেন্ডের উপরে ইনকাম ট্যাক্স ধার্য করে। অর্থাৎ শেয়ার হোল্ডার লভ্যাংশ বাবদ যে আয় পান, আপনি যে কোম্পানির লাভ থেকে যে আয়টা পাচ্ছেন সেইটার উপরে আপনাকে আবার দ্বিতীয়বার কর দিতে হচ্ছে। তাহলে আমাদের প্রশ্নটা খুব সুন্দর না? দেখছেন ইন্টারেস্ট, এটাই কর দিলাম, এখানে কর দিলাম, এখন ফলাফলটা কি দাঁড়ালো? এই ফলাফল দেওয়ার মাধ্যমে আপনি শেষ করে দিতে পারেন উপসংহার না দিয়ে। দেখেন উপসংহার চালিয়ে দিতে পারেন। দেখেন এখানে এইটুকু উপসংহার বানাইতে পারেন যদি ছোট করতে চান। দেখেন ফলাফলটা কি? দ্বৈত কর, ডাবল ট্যাক্সেশন। এখানে প্রথম করটা কি? কোম্পানির আয় থেকে সরকার কর নেয়, ফলাফল কি? দ্বৈত কর। ফলাফল কি? দ্বৈত কর। প্রথম বাক্যে লিখবেন প্রথম স্তরে কোম্পানির আয় থেকে ট্যাক্স নেয় সরকার, দ্বিতীয় স্তরে কোম্পানির আয়ের উপর যে ট্যাক্স নিল সেটা বাদ দিয়ে শেয়ার হোল্ডারদের যেটা দেওয়া হয় সেটার উপর সরকার আবার ইনকাম ট্যাক্স নেয়। কোম্পানির আয়ের থেকে ট্যাক্স নিল ইনকাম ট্যাক্স, প্রথমটা কোম্পানির আয়ের থেকে ট্যাক্স, দ্বিতীয়টা ইনকাম ট্যাক্স, ঠিক আছে? এইভাবে একই আয়ের উপর একই আয়ের উপর দুইবার কর আরোপ করা হয়, প্রথমে কোম্পানির স্তরে পরে শেয়ার হোল্ডার স্তরে। এই কারণে বলা হয় কোম্পানির শেয়ার হোল্ডার দ্বৈত করদাতা বা ডাবল ট্যাক্স পেয়ার, ঠিক আছে? এত এই পর্যন্ত দিলেন, এইটুকু ভূমিকা বানান, ওই ফলাফল একটা অংশ বানান, ঠিক আছে? এটা বাদ দেন।
এখন এইখানে কি ইন্টারেস্টিং কথা আছে ভূমিকায়, উপসংহার যদি আপনাদের সঙ্গে একটু পড়ি। দ্বৈত কর হলো এমন একটি আর্থিক বাস্তবতা যেখানে কোম্পানির মূল মুনাফার উপর কর আরোপের পর শেয়ার হোল্ডার যখন লভ্যাংশ পান, লাভ পান, তখন তাকে আবার কর দিতে হয়। এই নীতিকে অনেকেই বিতর্কিত মনে করেন, কারণ এটি ব্যক্তিগত পর্যায়ের করদাতার উপর করের অতিরিক্ত চাপ সৃষ্টি করে। মানে আপনি একবার কোম্পানির মালিক, এত ইয়ে আছে, আপনি সরকারের দিলেন 25%, দেওয়ার পরে আবার 75% ভাগযোগ করে 3 জনে 4 জনে নিলেন, 10 জনে নিলেন, নেবার পরে ওখান থেকে আবার আপনি ইনকাম ট্যাক্স দিলেন, তাহলে আপনার একটা অতিরিক্ত চাপ না? অনেক দেশে এই সমস্যা দূর করতে ডিভিডেন্ড ফান্ডে, ডিভিডেন্ড ট্যাক্সে ছাড় বা অনেক সুবিধা প্রদান করা হয়। তাহলে নিচের উপসংহারটা ইন্টারেস্টিং। আপনি একটা কথা হচ্ছে অনেক দেশে এই সমস্যা দূর করার জন্য কি করে, আর প্রথম বাক্যটা হচ্ছে অনেকে এটাকে বিতর্কিত মনে করে। এই দুটা জিনিস মনে রাখেন, সুন্দর একটা উপসংহার হয়ে যাবে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ দুইটা প্রশ্ন হলো। এর আগে একবার পড়ছিলাম কিন্তু আমরা প্রথম এবং দ্বিতীয় অধ্যায়। ঠিক আছে, প্রথম এবং দ্বিতীয় অধ্যায় আমরা এইভাবে প্রত্যেকটা সাবজেক্ট এই প্রতি 3 দিনে আমরা যে পড়তেছি, ঠিক আছে, এটা পড়ার পরে আমরা যখন তৃতীয় অধ্যায়ে যাব তখন কিন্তু আমরা আজকে এই বইয়ের তৃতীয় অধ্যায়, কালকে অন্য বইয়ের তৃতীয় অধ্যায় এভাবে পড়বো না। আমরা যখন তৃতীয় অধ্যায় থেকে পড়া শুরু করব প্রত্যেকটা বইয়ের, তখন আমরা এক একটা বই ধরবো, ওইটা শেষ করে এক সপ্তাহের মধ্যে ওইটা শেষ করে আমরা দ্বিতীয় বই ধরবো। ঠিক আছে, এইভাবে যেটা ধরবো সেটাই শেষ করব। কিন্তু আপাতত আমরা দুইটা দুটো করে অধ্যায় যেহেতু আগে আমাদের পড়া আছে, এটা আমরা একটু রিভাইজ করতেছি, এই জন্য আমরা এই রুটিনটা ফলো করতেছি, মানে সপ্তাহে 3 দিন 3টা সাবজেক্ট বা 4 দিন 4টা সাবজেক্ট। ঠিক আছে, আজকে দুইটা প্রশ্ন আলহামদুলিল্লাহ পড়া হয়েছে। ঠিক আছে, সবাইকে অনেক ধন্যবাদ যারা ছিলেন, স্বাধীন ভাই, হাজেরা আপা। ঠিক আছে, পরীক্ষা আসলে আমাদের ভাই বোনরা যারা আমাদের সাথে পড়াশোনা করছিলেন তারা সবাই আসবেন, কিন্তু আশা করতেছি যে এখন যদি আমার সাথে এভাবে পড়াশোনা চালাই যেতে পারতেন তাহলে আপনার কোর্সটা কিন্তু সুন্দরভাবে শেষ হইতো, কারণ একবার পড়লে এই প্রশ্নগুলো আমি মনে করি ভালোভাবে লিখতে পারবেন না। ঠিক আছে, একবারে ইম্পসিবল। মৌলিক ব্যবস্থাপনা হয়তো বানাই টানাই আপনি লিখে দিলেন মানব সম্পদ এই সেই, ঠিক আছে, এটা পরিসংখ্যানের মতন, সেকেন্ড সেমিস্টারের 5টা সাবজেক্টের 5টা পরিসংখ্যান। ঠিক আছে, কাজেই আপনাকে একটু বেশি সময় না দিলে এগুলো কিন্তু একেবারে লেখাটা কিন্তু খুব সম্ভব হবে না। তো সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আর একটা জিনিস বলে রাখি, অষ্টম ব্যাচের যারা আছেন তারা ভিডিওটা দেখবেন। থার্ড সেমিস্টারে পড়াশোনা কিন্তু সমানতালে আমাদের চালাতে হবে। থার্ড সেমিস্টারের সাজেশন বই রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। থার্ড সেমিস্টারের নোটবুকও তৈরি করতেছি, একটা নোটবুক বোধহয় খুব তাড়াতাড়ি শেষ হবে, বাকিগুলো 50-40% করে করা আছে। ঠিক আছে, যেটা শেষ হবে ওইটার উপর আমাদের ক্লাস কিন্তু বোধহয় আগামী সপ্তাহ থেকে আমরা শুরু করবো, ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম MIS। ঠিক আছে, এই সাবজেক্টটা আমরা পড়াশোনা শুরু করবো, আপনারা সবাই থাকবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।